নাও নাও, এই যে নাও।
কমপ্লিট।
এদিকটা ফাঁকা আছে, আরও ড্রেস আছে বাইরে। তো ফাইনালি আমাদের আজ প্যাকিং কমপ্লিট, তার মানে আজকে আমরা ফাইনালি বাড়িতে যাচ্ছি। কালকেই যেতে চেয়েছিলাম, তো কালকে পরে থাকতে বললো, তো কালকে থাকলাম। তো আজকে সকাল সকাল আর কি বেরোবো, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত ধোয়া হয়ে গেছে, ধুয়ে এদিকে যে সব জিনিসপত্রগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নিলাম, কারণ এখানে দুই রাত্রে থাকলাম তো বুঝতেই পারছো বাচ্চা থাকলে এটা ওটা অনেক ড্রেস বের করে নিতে হয়। আর গোছানো জিনিসগুলো কি বলতো বের করে নিলে না পরে আবার এলোমেলো হয়ে যায়, সব জিনিস একদম এলোমেলো হয়ে যায়, আর পরে ব্যাগের মধ্যে জায়গায় ধরে না।
এটা একটা জিনিস বানাই
যার জন্য আজকে আবার সবগুলো ভালো করে বের করে আবার গুছিয়ে নিলাম। আজকে ব্যাগে অবশ্য এখনো দেখো অনেকটা জায়গা আছে, আর এদিকে সব নেওয়া হয়েও গেছে। বাইরে কালকে ভেজা ড্রেস আছে অনেকগুলো, ওগুলো আর কি নিতে হবে। তো চলো বন্ধুরা, শুভ সকাল সকলকে। এখন 9টা কি 9:30টার মতন হয়তো বাজে। তো আজকে নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো সোনা বাবা কোথায় গেছে? তো চলো সকালবেলা হালকা কিছু খেয়েই বেরিয়ে পড়বো, কারণ ওই দুপুরের খাওয়ার চিন্তা ভাবনা করলে এদিকে আমাদের অনেকটা লেট হয়ে যায়। আর এমনিতেও এখন মানে সময়টা হচ্ছে ছোট দিনের বেলা, যার জন্য আর কি এরকম সমস্যা। তো এদিকে মাম্মামরা আমাদের জিনিসপত্র গোছানো থেকে বলতেছে আমাদেরকে আজকেও যেতে দিবে না, আমরা এগুলো গোছালেই কি হবে, আমি তো যেতে দিব না, সেই সুন্দর করে বলতেছে।
বাপ্পা কি করছে দেখি?
আর পাপ্পা শোনা এদিকে এই যে দিদিদের সাথে, এই মা ললিপপ কে দিছে?
ললিপপ না তো এমনি ওই যে নরম চকলেট গুলো আছে না, কি যেন কয় ওই যে ক্যান্ডির মতন চকলেট গুলো প্যাকেট।
কে দিল এটা ওকে? লাইটটা দাও তো, লাইটটা, লাইটটা দাও।
ইস,
আরে এগুলো চকলেট আছে না,
সব জামার মধ্যে আটা আটা করবে।
এগুলো চকলেট আছে না, এগুলো চকলেট, এগুলো চকলেট দিয়ে বানাই দিলাম।
কি হয়েছে, এগুলো খাইতে পারো তুমি?
ব্লু গোটাল করে দিলাম, বাইরে করে এটা দিয়ে বানাই দিলাম। ডান দিকে
চকলেট খাইতেছে আবার দেখায়, দেখছো?
কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ, কি কি খাচ্ছ দেখি?
ওগুলো চ্যাটকায় ধরে না তালুর মধ্যে।
না।
হাগু হাগু হাগু।
আর জামাইবাবুর এখনো ঘুম ভাঙেনি,
তুমি রাইতে বেলা কি বাইরে আনছো?
এখনো ঘুমোচ্ছে।
কি বাইরে আনছি?
ওইটা পালাই গেছে কিন্তু ডগিটা।
কই ডগিটা?
পালাই গেছে।
আমি কি আনছি?
তুমি ডগি আনছো কালকে রাতের বেলা।
ঠান্ডা হয়ে গেছে। এদিকে দিদি চা করলো, লাল চা এখানেই দিয়ে গেল, এখানে বসে আর কি এগুলো করছি। তো যে বিস্কুটও দিয়ে গেছে, বিস্কুটগুলো হাতে ধরে আছে। তোমাদের দাদাভাইয়ের মুখ ধোয়া হয়নি, মুখ ধুয়ে আসলো।
আমি আমারটা নিলাম। চিয়ার্স।
কাপটা নিলাম, 7টা বিস্কুট নাও তুমি, 3টা আমি 4টা।
খাবো না, খাও।
খাবে না? হ্যাঁ 2টা খাও, ভালো লাগে বিস্কুট খেলে।
ঠান্ডা হয়েছে গো,
হুম।
সুন্দর হয়েছে চাটা কিন্তু, বলো।
হুম।
ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে একবারে স্নান করবো, এখানে স্নান টান করবো না, করলে লেট হয়ে যাবে। তো এইদিকে ধরে নাও এখনো দিদির রান্না হয়নি, রান্না বসিয়েছে, হয়েও গেছে হয়তো, আর বেশি কিছু করতে বলিনি, বলছে যে সকালবেলা আমরা সেদ্ধ ভাত খেয়েই যাব। তো জানি না এখনো কি কি রান্না করছে দিদি। তো এইদিকে সোনা বাবা দেখো সকাল সকাল ঘুমিয়ে পড়েছে, আজকে ওকে সকালবেলায় তুলে দিয়েছি, কারণ তাড়াতাড়ি উঠলে আবার তাড়াতাড়ি ঘুমায়, আর যদি একটু লেট করে তুলে দিই ঘুম থেকে তাহলে অনেকটা মানে দেরিতে আর কি ঘুমায়, এদিকে 12টা 12:30। তো আজকে এখন 10:30টার মতন বাজে, এখনো সেরকম বেলা হয়নি। তো আমি এদিকে আবারও ঘুমিয়ে পড়েছে, ফটাফট এদিকে দিদি নাইটি পরে আর কি স্নান করে নিলাম। তো স্নান করে আবার এই নাইটিটাই পরেছি, কারণ সবগুলো গোছানো আছে, আবার যদি নাইটি খুঁজতে দেয় সব নিচে পড়ে গেছে, আবার সব ব্যাগের লন্ডভন্ড হয়ে যাবে, তার জন্য আর কি এইটাই পরলাম। আর নাইটিটাই ভিজাইনি এই কারণেই, কারণ ব্যাগে এমনিতেই জায়গা নেই, ভারী হয়ে গেছে, কারণ এই ভিজানো ড্রেস নিলে আলাদা জায়গা লাগবে, প্লাস আবার ব্যাগটা ভারী হবে, তার জন্য বাড়িতে গিয়ে আর কি এগুলো ধুবো, আজকে এইভাবেই নিয়ে যাবো সব। তো চলো দেখি দিদি কি কি রান্না বান্না করতেছে।
ও মিনি, আমাকেও নিয়ে যেতে কর না
কোথায় নিয়ে যাবে তোকে?
স্কুল।
তাই এদিকে বড় মাম্মাম দেখো স্নান টান করে আজকেও সকাল সকাল পুজো টুজো দিয়ে খেয়ে ঠেয়ে একদম স্কুলে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে পিঠে, স্কুলে যাচ্ছে। 10টা 53 বাজে। কত দূরে স্কুল?
এদিক দিয়ে সোজা যায়, আমাদের বাড়ি থেকে বাড়ি সোজা যাওয়া, সোজা যায় বেইটা।
মানে জায়গাটার নাম কি? ওই জায়গাটার স্কুলের জায়গা, মানে যেখানে আসে ওইখানে জায়গাটার নাম কি? তোমাদের স্কুলের নাম কি?
স্কুল নাম বিবেকানন্দ শিশু শিক্ষা কেন্দ্র।
ও, আর এদিকে দিদি স্কুলে যাচ্ছে দেখে মাম্মামু একদম এই যে বায়না ধরেছে যে দিদির সাথে স্কুলে যাবে, ও তো নিয়ে যাচ্ছে না, আমাকে বলতেছে যে বলো দিদিকে। কান্না করে না শোনা, ভাই উঠে পড়বে কিন্তু, তুমিও বড় হও। শোনো, যারা স্কুলে পড়ে না তাদেরকে স্কুলে ঢুকতে দেয় না তো, তোরে ঢুকতে দিত তাহলে তো দিদি তোমাকে নিয়েই যেত, বলো। হ্যাঁ চলো। ও দি, ওই দেখ ছোট মনে হয় স্কুল যাওয়ার জন্য বায়না ধরছে, কান্দি দিচ্ছে। ও আমাকে বলতেছে কি মিনি বলো না আমাকেও নিয়ে যেতে স্কুলে।
ও, তুমিও যাবা তো তুমি।
তুমিও বড় হও, আর কদিন পরে তোমাকে স্কুলে ভর্তি করাই দিবে,
খুঁয়ে গাইছো বিয়ে এমনি
হুম।
তখন তুমি যাইও।
দৌড়ে দৌড়ে গেলা ঢং কর।
তুমি স্কুলে গেলেও কিন্তু পড়া দিতে হবে, তুমি পড়া দিতে পারবা?
তুমিও যাবা তো।
তুমি তো বাড়িতে বই পড়ো না, করো পড়াশোনা। তুমি নাম লিখতে পারো তোমার? কান্না করে না, বড় হলে স্কুলে দেবে। তো দেখি দিদির এদিকে রান্না কত দূর হলো আর কি।
দেখালে ভালো মন্দ খাবার পায়।
মনে হচ্ছে সব কিছু রেডি, শুধু এই ভর্তা মাখাটাই আর কি বাকি আছে। তো দিদি এই যে <clears throat> বেগুন ভর্তা করেছে, ভাতে আলু সিদ্ধ দিয়েছে একটা, তো ওগুলো সব একসাথে মাখবে। আর এইদিকে দেখা যাচ্ছে ডিমের মামলেট করেছে। এইখানে আবার কি ঢাকা, মুসুর ডাল। ও, এখানে মুসুর ডাল করেছে, ভালোই হবে। ডাল সাথে কি যেন বলে আলু বেগুনের ভর্তা, ডিম মামলেট। তো সোনা বাবা উঠতে উঠতে আমরা এদিকে খাওয়া দাওয়াটা করে নেই, তারপরে ও উঠলে একটু ওকেও ভাত খাইয়ে নিয়ে যাব। ডাল রান্না করেছে দিদি, ভালোই হবে। আজকে যাবো না বাবা, আমাদের ছোটো মার আদেশ, অর্ডার, আজকে যাব না, যাব না, আজকে যেতে হবে সোনা, অনেক দিন থাকলাম।
না যাবো না, কালকে একটু খাই যাবা।
ঠিক আছে, পরে আসবো আবার। আর এইদিকে তোমাদের দাদা ভাই শুয়ে পড়েছে যে টিভির রিমোট হাতে নিয়ে টিভি দেখতে। বাড়িতে তো আমাদের টিভি শুধু এমনি এমনি পড়ে থাকে, সারাক্ষণ পর্দার নিচে আর কি ঢাকা থাকে। কারণ টিভি যদি মানে আমাদের রিসার্চ করা হয় তাহলে তোমাদের দাদাভাইয়ের এমন সিনেমা দেখার নেশা, যদি একটা ভালো মনের মতন সিনেমা পায়, মানে দেখা শুরু করে, কোন দিকে সময় কোন দিকে চলে যায় যাক, ওইখান থেকে আর নড়বে না। যদি আমি একটু ডাকি কোনো দরকারে, শুনবেই না, এমনভাবে একদম সিনেমা দেখা শুরু করে দেয়, একদম মনে হয় যে টিভির ভিতরে মনটাকে ঢুকে দিয়েছে, এরকম অবস্থা। মানে খুব ভালোবাসে আর কি সিনেমা দেখতে। তো আমাদের এই যে এগুলো কাজের জন্য না টিভি বা মোবাইল সেরকমভাবে দেখাই হয় না, শুধু ওই সারাক্ষণ কাজ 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 নিয়ে থাকতে হয়। তার মধ্যে এখন সোনা বাপ্পা, ওকে দেখতে হয়, ওর খেয়াল রাখতে হয়। ও দি, এই জায়গার জায়গা করিম, চলো গো, হয়ে গেছে। এ মা, সোনা বাবু উঠে পড়লো। হ্যাঁ, ওই দেখো উঠে বসে আছে সোনা বাবা, এদিকে ঘুম থেকে উঠে দেখো বসে আছে বিছানায়। বাবা আসো আসো।
তোমাদের দিদিভাইয়ের একদম মুড খুব খারাপ, বাড়িতে গেলেই কত সমস্যা কত চাপ, হ্যাঁ এই জন্য বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছে, মন খারাপ।
থাক মাসির থাক।
হ্যাঁ কান্না করে না,
কান্দে করে।
পাপ্পা কান্না করে না শোনা, হ্যাঁ পাপ্পা কান্না করে।
বাবা।
পাপা পাপা কান্না করে না, হ্যাঁ কান্না করে না
দাঁড়াও, মন খারাপ করে
একদম। তোমরা তো জানোই তোমার দিদিভাই একদম সেন্টিমেন্টাল, অল্পতেই একদম ওর মায়ের কান্না দেখে এখন পাপ্পাও কান্না করা শুরু করেছে। কান্না করে না, কান্না করে না, কান্না করে না।
কি বাবা কি এটা নিবে তো নিবে, চলো
কি চলো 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 চলো, নাও নাও নাও, কান্না করো না।
নাই জল
পাপি দাও, পাপি দাও, পাপি দাও,
মোটামুটি এখানে থাকলো আজকে মোটামুটি 18-19 দিন হয়ে গেল।
দেখ নাকি
তো বাড়িতে সুখ শান্তি যাই হোক, মানে ওইখানে একটাই আমাদের সমস্যা, মাকে নিয়ে একই তো অভাবের সংসার, তারপরে মাকে নিয়ে আমাদের যে একটা বড় সমস্যা, এই জন্য আরও বেশি অশান্তি হয়, এই একটা আর কি ব্যাপার। আর এমনিতেও তো মানে মায়ের কাছে, মানে বাপের বাড়ি, দিদির কাছে খুব কমই আসা হয় ওর, এই জন্যই মনটা আর কি বেশি খারাপ হচ্ছে।
যাওয়ার সময় কান্দিছে, বায়না করলে মুখ কোনো না না
সারাক্ষণ আসা খাবে আলো। এটা মুই দিলাম বাবু কিছু খাওয়ার জন্য নাও না
না না না না না না,
আরে নাও, ডিউটি পরে খারাপ পাবে
আরে না না, দাও তো মাম্মামকে আমি পরে বলছি
না, এটা মুই এনে দিছুম দেখতো মুই কিন্তু তো খায় সারাক্ষণ রে, খালি খাওয়ার জন্য পাইপ কত
তো। হ্যাঁ ওইটা থাক, তোমার কাছে বড় মনে মা স্কুল গেছে সইয়াও, তোমার কাছে আছে না খুচরো টাকা, 20 টাকা দাও। আমি পরে ওকে বললাম ইয়ের কথা, যে দিদি তো স্কুলে গেছে, স্কুল যাওয়ার জন্য বায়না
আসবা না একলাই।
দিদি, তাহলে ফাঁকা করে যাইও। হ্যাঁ, তারা তো খালি বলে আজ যাবো কাল যাবো, কোনো যায় তো না।
না যাওয়ার থেকে বলে যে আমরা আসে থাকবো, আমার সাথে করে যাই,
তারপরে আমরা এসে আবার থেকে যাচ্ছি।
ও মনে কটা
এমনিতে খারাপ লাগে ওর জন্য,
রায়গঞ্জ থেকে দেখিস না কত ফোন করে লাগছে।
খালি ওই ওই অতখানাই নিয়ে যায়,
আরবার শ্রাবণ মাসে যাওয়া আসছি, এবার শ্রাবণ মাস পার হয়ে অগ্রহায়ণ মাস করলে কালী পূজা যাওয়ার কথা ছিল, কালী পূজার থেকে এলো যাই।
যাওয়া লাগে। আমার সবসময় এক এক জায়গা থাকতে থাকতে ভালো লাগে না, এক এইটা ওটা ঘুরলে ভালো লাগে। তো এই যে বন্ধুরা মাত্র কোচবিহারে এসে পৌঁছালাম। তো এদিকে রাসমেলাও শুরু হয়ে গেছে। তো সোনা বাবাকে নিয়ে পরে আসা হবে কি হবে জানি না। তো ভাবলাম এদিকেই মেলার সামন দিক দিয়ে যাচ্ছি যখন, তো একটু রাসটা ঘুরিয়েই যাই, তাই না? তো এদিকে যে এসে রাস ঘুরিয়ে ঠাকুর প্রণাম করলাম, পুরো মন্দিরের দিকটাও আর কি ঘুরেছি, সোনা বাবাকেও দেখালাম। ওদিকে পড়বা কিন্তু, পড়বা দেখো।
তো এই যে দেখো তোমাদের দিদিভাই একদম বাড়ি এসে একদম ঠান্ডা লেগে গেছে, মাথা ব্যথা করছে। সোনা বাপ্পা তো বেশ গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে আসলো।
আরে বাবরে বা, আস্তে আস্তে আমাদের একদম অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধ্যা পার হয়ে গেছে, মানে 6টা বাস, মানে প্রায় বেজে গেছে আস্তে আস্তে, 5:45।
হ্যাঁ তা 5টাতেই সন্ধ্যা লাগে। কি এখন কি নিতে পাই বাবা, আমার ঠান্ডা লাগছে।
আর আসার সময়
উফ, এইদিকে
হ্যাঁ হ্যাঁ এই দেখো ওর এসে খেলা শুরু হয়ে গেছে পুরো। আর তোমাদের
আর ওই মেলাতে ঢুকেছি, যার জন্য একটু লেট হয়েছে, সেরকম তো কিছু নেওয়া হলো না, শুধু ঘুরলাম। মানে নিতে চেয়েছি কিন্তু পছন্দ হয়নি সেরকম কিছু।
আর কি কি নিয়েছো, কি কি নিয়েছো দেখাও একটু।
হ্যাঁ, শুধু এই সোনা বাবার দুই জোড়া আর কি মোজা বাড়িতে পরার, দুই জোড়া, আগে দুই জোড়া ছিল, তো আজকে আর কি ওর ওগুলো হিসু টিসু করে নষ্ট করে ফেলে, তারপরে তো পরার মতন থাকে না, তো যার জন্য ও দিদুন মোজা টুজা কেনার জন্য আর কি ওকে টাকা দিয়েছে।
3 জোড়া বাড়িতে, হ্যাঁ বাড়িতে 2 জোড়া।
তো আজকে ওইদিকে শপিং মলে ঢুকে কোচবিহারে এই যে তিন জোড়া মোজা নিয়ে এসেছি, এক জোড়া পড়েছে, এই যে হাতে আমার দুই জোড়া। মোজাগুলো কিন্তু ভালোই আছে, তাই না? আর এনেছে একটা টুপি। বাবা একটু টুপিটা পরিয়ে দেখাও তো, টুপিটা পরে দেখাও।
এই যে বাবা দেখো, হাই হাই করো, হাই করো,
এই যে ওইদিকে, এই যে ওইদিকে দেখো, সবাই দেখতেছে, সবাই দেখতেছে, ওই সবাই দেখতেছে।
এই যে বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ হাই করো বাবা, হ্যাঁ, টাটা করো, টাটা করো, টাটা করো, হ্যাঁ টাটা করো, টাটা করো, করো বাবা করো, হাই করে দাও, হাই করে দাও।
এই টাটা দাও বাবা, টাটা দাও, ওই যে টাটা দাও ওইদিকে, হাই করো, হাই করো, হাই করে দাও, হাই করে দাও, আগে হাই করে দাও, হাই করে দাও। এখন করবে না, এখন খেলাতেই ব্যস্ত। শুধু এই দুটো জিনিসই আনা হয়েছে।
কেমন মানিয়েছে আমার পাপ্পাকে দেখে বলো তোমরা, কেমন লাগছে? ও বাবা, ও বাবা, এই যে আসবে এখন ধরতে, এই যে বদমাইশ হয়েছে, সেই বদমাইশ। কি টাটা করো বাবা, টাটা করো।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, এরকম করে হাই করে দাও বাবা, হাই করে দাও।
এই তো, এই, এই, হ্যাঁ এই যে।
কি এটা? এটা কি প্লেন?
তো এখন একটু তোমাদের দিদিভাই একটু বিশ্রাম করুক, আসার পর পাপ্পারও মানে তো সেরকম খাওয়া হয়নি বলে ও দুদিন খেলো এসে,
না, এটা ফেলে না, মাটিতে ফেলে না শোনা, ফেলে না, এটিতে খেলবো তো এখন, খেলবো খেলবো খেলবো, মাটিতে ফেললে নোংরা পড়বে, তাহলে কিন্তু আর পরে খেলা হবে না।
এখন এই যে একটু বিশ্রাম টিশ্রাম করুক। তো রাত্রিবেলা তো দেখো মোটামুটি, ও আমাদের ঘড়িও তো বন্ধ হয়ে আছে, রাত্রিবেলা আর কি দেখাবো, 6টা বেজে আছে একদম পাক্কা 6টা, দিন হোক রাত হোক কি হয় হোক।
করে ব্যাটারিটাও
তো এই রাত্রিবেলা রান্না বান্নার কিচ্ছু হয়নি, তো এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমগুলো বাড়িতে অনেকদিন থেকে জমে আছে। তো তোমাদের দিদিভাইকে কখন বলতেছি ওঠো রে ওঠো রে, ডিম মানে ডিম সেদ্ধ করার অনেকক্ষণ হয়ে গেল, আর তোমাদের দিদিভাই একদম বেরোইতেইছে না, ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে বলে বলে।
আমার সে ঠান্ডা লাগছে গো, বেরোতে ইচ্ছা করছে।
পাপ্পা তো অনেকক্ষণ হলো ঘুমিয়ে পড়েছে।
শুনছো ডিম শুনছো?
কি ডিম ছুলি নাই,
তাহলে যা লাগতেছে
ছুলে খেয়ে ফেলবো আর কি। রাত্রিবেলা রান্না বান্না করা হলো না, কারণ এত দূর থেকে আইসা
বাড়িতে এসে কেন যেন আর বেশি ঠান্ডা লাগতেছে। ঘরটার কি অবস্থা, আমার কি খারাপ লাগতেছে। কালকে এগুলো কখন কি করবো।
গাড়িতে আসা হয়েছে, বাইকে ঠান্ডাটা বেশি লাগে, তার জন্য
ঠান্ডা মানে আজকে সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো একদম ওই শু পরেছে, জ্যাকেট পরেছে, আপনার মাথায় হেলমেট পরেছে, শুধু হাতগুলোই আর কি বাইরে ছিল, আর আমার পা, কান, মাথা সব কিছু বাইরে ছিল।
অনেক তাড়াতাড়ি বের হয়েছি।
আর কানগুলোতে একদম হাওয়া লেগে ঠান্ডাতে একদম ব্যথা হয়ে গেছে, আর এখন মাথা যন্ত্রণা করতেছে।
আর আমি তোমাদের একটা ভালো জিনিস দেখাই, আমি একটা ভালো জিনিস দেখাই তোমাদের। আমাদের ঘরে একটা আমরা দোকান খুলেছি, খুব সুন্দর দোকানটা, একবার দেখো, একদম সাজানো একদম পুরো, দেখতে পাচ্ছ এই সাইডটা কীরকম হয়ে আছে, মনে হচ্ছে একটা দোকান।
তোমার খারাপ লাগতেছে না? তোমার নিজের ঘরের পরিস্থিতিটা এরকম তুমি দেখাইতেছো
খারাপ লাগার কি আছে? এই তো লাইফ, এই তো জীবন। কখনো সাজবে, কখনো কখনো অগোছালো, কখনো গোছালো, এই তো জীবন।
লাইভ, খুব তো ডায়লগটা দিলে।
যাক না যেদিকে যেতে চায় প্রাণ বেহারা।
ইস, হ্যাঁ এখন নাও তাড়াতাড়ি করে, আমি জল ধরবো না বাবা, আমার ঠান্ডা লাগছে।
ওগুলো গরম জল, কি আর ঠান্ডা লাগবে তোমার?
ঠান্ডা হয়নি।
ঠান্ডা হয়ে যাবে তো।
আর আজকে না আমার যে শুইছি, হঠাৎ করে উঠতে গিয়ে না এদিকে পাঞ্জারের এদিকটা কি যে হয়েছে গো, মানে এমন এমন করতে পারতেছি না, কেমন একটা ব্যথা করতে যাচ্ছে এখানে।
হুম।
হাতটা তুলে যে ইয়ে করবো তাতেই ব্যথা লাগতেছে।
ওয়াও সুন্দর। তুমি আবার বাঁচতেছো কি আবার?
বড় দুইটা আমার।
তোমার তো দিদিভাই একদম ডিমের পাগল।
সুন্দর হয়েছে গো, একটু লবণ দিতে লাগতো ভালো লাগতো।
লবণ লাগে না, এমনি খাও।
তো চলো বন্ধুরা, রাত্রে এসে রান্না বান্না করলাম না, কারণ আমরা আসার আগেই সন্ধ্যার দিকে হোটেলে খেয়ে আসছি ভাত। একদম খুব সুন্দর হয়েছে খাওয়াটা ওইখানে। কোচবিহার গেলেই আমরা ওই হোটেলটাতে খাওয়া দাওয়া করি।
হোটেল পূজা, mini bus stand road, mini bus stand বলে পাবলিক বাস স্ট্যান্ড।
হ্যাঁ, হোটেল পূজা, খুব সুন্দর রান্না বান্না, হ্যাঁ একদম তেল মশলা ঝাল সব কিছু একদম নর্মাল। হ্যাঁ খুব সুন্দর রান্না, মনে হয় যে একদম বাড়ির খাবার দাবার আমরা যেরকম খাওয়া দাওয়া করি ওইখানে ওরকমই খাওয়া দাওয়া হয়। তো খেয়ে দিয়ে চলে এসেছি, যার জন্য খুব একটা খিদে নেই। তো দুটো দুটো করে ডিম সিদ্ধ করলো তোমাদের দাদা ভাই, আমার দুটো, তোমাদের দাদা ভাইয়ের দুটো।
আর মা তো পুরো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে,
হ্যাঁ তো চলো ডিমগুলো খেয়ে ঘুমিয়ে পড়বো। সোনা বাপ্পাকে এই যে ঘুমিয়ে দিলাম, আসার পর থেকেই খেলা শুরু হয়েছে, কিছুতেই ঘুমাবে না, জোর করে করে ঘুমাতে হয়।
দুই দুইবার ব্যথা পাইলো,
আর আজকে তোমরা জানো না ও কি রকম ব্যথা পেয়েছে, মানে মাম্মাম নিয়ে এসেছিলো ওর এই যে সাবান গায়ে মাখার আর কি, গায়ে দেওয়ার, গা স্নান করার আর কি সাবান। তো ও এনে এটা ওকে একটু বের করে দেখিয়েছে, তারপর আবার এটার ভিতরে ঢুকিয়ে বন্ধ করে দিয়েছে, আর ও তো খুলতে পারছে না, ও চাচ্ছিল বের করে, আর মাম্মাম ওইভাবে দিবে না, রাগ করে একদম উল্টো দিকে একদম ওর শরীরটাকে ফেলাই দিছে। আর একদম খাটের যে পিছনে আমাদের মানে ইয়েটা আছে ওইটাতে গিয়ে এমন ভাবে পড়ছে, মাথা একদম পিছনটা একদম যেমন ভাবে পড়ছে ওইটা লম্বা, এরকম লম্বা ভাবে একদম ফুলে গেছে।
ফুলে গেছে একদম মাথা।
তো যাই হোক, ওই আর্নিকা ছিল, খাবারটাও দিয়েছি, মলম লাগানোরটাও দিয়ে দিয়েছি। তবুও অনেকটা শক্ত, এতটা ব্যথা পাওয়ার পরেও কিন্তু সেরকম ভাবে কান্না করেনি, জাস্ট একটুখানি কান্না করেছে, এটা ওটা দেখাতেই মানে ভুলে গেছে। অন্য কোনো বাচ্চাদেরকে দেখি একটুখানি মানে ব্যথা পেলে যেভাবে কান্না করে, ওই হিসেবে সোনা বাপ্পা আমাদের কিন্তু অনেক শক্ত। তো চলো অনেক কথা বলতেছি, অনেক রাতও হয়ে গেছে, ঘড়ি তো ওইদিকে নষ্ট, কতটা রাত হয়েছে বুঝতে পারছি না।
9:30 বাজে।
তো 9:30 বাজে, ঠান্ডার দিন 9:30 মানে অনেক রাত্রি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, কেমন? তো চলো ডিমটা খেয়েই ব্লগটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য গুড নাইট।